ঘাটাল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে সিটি স্ক্যান পরিষেবা চালু হলো। কয়েক মাস আগে ডায়ালিসিস এবং সিটি স্ক্যান পরিষেবা উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পিপিপি মডেলে বিএমআরসির সাথে যৌথ উদ্যোগে এই পরিষেবা চালু হয়। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সৌম্য শঙ্কর সারেঙ্গি বলেন, ঘাটালে মানুষের অনেক দিনের দাবি ছিল ডায়ালিসিস এবং সিটি স্ক্যান পরিষেবা চালু করার। ডায়ালিসিস আগেই শুরু হয়েছে, এতদিন পর্যন্ত সিটি স্ক্যান না থাকায় বিভিন্ন চিকিৎসার ক্ষেত্রে অসুবিধে হতো। এখন সেই অসুবিধে থাকবে না। সিটি স্ক্যান চালু হওয়ায় এই মহকুমা এবং পার্শ্ববর্তী এলাকার মানুষের উপকার হবে। এই পরিষেবা বিনামূল্যে সরকার দিতে বদ্ধপরিকর।
আসলে অনেক দিনের মানুষের, ঘাটাল মহকুমার মানুষের দাবি ছিল যে ওখানে ডায়ালিসিস চালু করতে হবে, ওখানে সিটি স্ক্যান পরিষেবা চালু করতে হবে। কারণ যে সমস্ত মানুষ স্ট্রিট অ্যাক্সিডেন্ট বা যে কোনো ট্রমাতে ইনজুর হতো, তাদেরকে যদি হেড ইনজুরি হয় সঙ্গে সঙ্গে ব্যবস্থা করা, বা স্ট্রোক পেশেন্টগুলো যেগুলো টেলি নিউরোলজি হয় তাদেরকে তৎক্ষণাৎ ইনফাকশন হয়েছে কি হ্যামারেজ হয়েছে সেটা দেখে নিয়ে যে জীবনদায়ী ইঞ্জেকশন দিতে হয়, ইঞ্জেকশন টেনেকটিপ্লাস, সেটা দেওয়ার ব্যবস্থা করা, এইগুলো আমরা করতে পারছিলাম না শুধুমাত্র সিটি স্ক্যান পরিষেবা ওখানে নেই বলে। ডায়ালিসিস পরিষেবা আমাদের জানেন যে 2-3 মাস আগে আমরা শুরু করতে পেরেছি এবং সেখানে খুব সফলভাবে চলছে এখন ডায়ালিসিস পরিষেবা। প্রায় 100 জনের কাছাকাছি ডায়ালিসিস পেশেন্ট সেখানে পরিষেবা পাচ্ছেন নিয়মিত। সেরকম সিটি স্ক্যান পরিষেবা আজকে এই দুটো পরিষেবাই মুখ্যমন্ত্রী অনেক আগেই উদ্বোধন করেছিলেন। এবার সেই পরিষেবাগুলো আজকে সিটি স্ক্যান পরিষেবা চালু হয়ে যাচ্ছে ঘাটাল মহকুমা হাসপাতালে এবং ঘাটাল মহকুমার এবং ঘাটাল মহকুমার সংলগ্ন লক্ষ লক্ষ মানুষের এই পরিষেবা বিনে পয়সায় দিতে সরকার বদ্ধপরিকর এবং এর ফলে প্রচুর মানুষের উপকার হবে। মূলত যেটা হবে, আমি যেটা বলছিলাম যে যে কোনো স্ট্রিট অ্যাক্সিডেন্ট বা ট্রমাতে যদি হেড ইঞ্জুরি হয় সঙ্গে সঙ্গে তাকে সিটি স্ক্যান করা দরকার হয়, ভেতরে হ্যামারেজ হয়েছে কিনা দেখার জন্য বা ইঞ্জুরি আছে কিনা দেখার জন্য। সেক্ষেত্রে এটা যেমন সুবিধে হবে, ঠিক সেরকম অন্যান্য যে সমস্ত মেডিকেল কন্ডিশনে সিটি স্ক্যান লাগে, সে ব্রেন টিউমার থেকে, টিউবারকুলোমা থেকে, নিউরোসিস্টোসার্কোসিস থেকে বিভিন্ন কন্ডিশনে লাগে, সেটা যেমন পাওয়া যাবে, ঠিক সেরকম স্ট্রোক পেশেন্টদের এখন আমাদের টেলি নিউরোলজি চালু হয়েছে। সেটা হচ্ছে একটা পদ্ধতি যাতে করে কোনো মানুষের যদি হঠাৎ করে বি ফাস্ট, মানে বি মানে ব্যালেন্সের কোনো অভাব ঘটে, হঠাৎ করে মাথা ঘুরিয়ে পড়ে গেল, ই মানে আইজ, মানে চোখগুলো হয়তো সে দেখতে পাচ্ছে না, অন্ধকার দেখাচ্ছে বা চোখ ঢুলু ঢুলু হয়ে আসছে, ফার্স্ট এফ মানে হচ্ছে ফেস, মানে তার হঠাৎ করে মুখটা বেঁকে গেছে বা প্যারালিসিস হয়ে গেছে, এ হচ্ছে আর্মস, তার হঠাৎ করে হাতগুলো প্যারালিসিস হয়ে গেছে, হ্যাঁ, সেরকম এস মানে হচ্ছে স্পিচ, মানে তার কথা বলা আটকে গেছে বা স্লারিং অফ স্পিচ হচ্ছে, আটকে আটকে যাচ্ছে, মুখে কথা বলতে পারছে না, এরকম যদি হয় তাহলে টি ফর টাইম, মানে 3 ঘন্টার মধ্যে তাকে অবশ্যই এমন একটা হাসপাতালে নিয়ে যেতে হবে যেখানে সিটি স্ক্যান পরিষেবা আছে, যার মাধ্যমে আমরা দেখব যে পেশেন্টের ব্রেন হ্যামারেজ হয়েছে না সেরিব্রাল ইনফার্কশন হয়েছে। যদি সেরিব্রাল হ্যামারেজ হয় তাহলে কিছু করার নেই, সেটা অপারেটিভ কি বা অন্য কোনো প্রসিডিওরে সেটা বড় হাসপাতালে হবে। আর যদি ইনফার্কশন হয়ে থাকে, যেটা 80% ক্ষেত্রে স্ট্রোকের কারণ, সেটা জীবনদায়ী একটা ইঞ্জেকশন, ইঞ্জেকশন টেনেকটিপ্লাস, প্রায় 30-40 হাজার টাকা দামের, যেটা বিনে পয়সায় এখন সরকার ব্যবস্থা করেছেন। তার মাধ্যমে আমরা টেলিনিউরোলজির মাধ্যমে বাঙ্গুর ইনস্টিটিউট অফ নিউরোলজি, পিজি হসপিটালের বিভিন্ন নিউরোলজি স্পেশালিস্টকে সেই সিটি স্ক্যানটা দেখিয়ে আমরা ওখানে তৎক্ষণাৎ ইঞ্জেকশনটা দিলে পেশেন্ট সুস্থ হয়ে বাড়ি যাবে। আর এতদিন শুধুমাত্র মেদিনীপুর মেডিকেল কলেজে আমরা করতে পারছিলাম এবং তাতে প্রায় 30-40 জন পেশেন্ট অলরেডি সুস্থ হয়ে বাড়ি গেছেন। এখন থেকে আমরা ঘাটালে শুরু করব। এরপরের লক্ষ্য আমাদের খড়গপুর হাসপাতালে আমরা আগামী 10-15 দিনের মধ্যে চালু করতে চলেছি সিটি স্ক্যান পরিষেবা, যার ফলে মানুষের কাছে, সারা জেলার মানুষের কাছে এই টেলিনিউরোলজি ব্যাপারটা, যে স্ট্রোক পেশেন্টদের তাৎক্ষণিক চিকিৎসা করে সুস্থ করে দেওয়া, বাড়ি পাঠানো, এইটা কিন্তু আমরা করতে পারবো। তার সাথে সাথে ট্রমা কেয়ার, তার সাথে সাথে ব্রেনের কোনো যদি ডিজিজ বা কিছু থাকে তার ডায়াগনোসিস করা, তার জন্য যে সিটি স্ক্যান লাগে, এরপর থেকে বিনে পয়সায় সরকারি মাধ্যমে আমরা সেটা দিতে পারবো।